Shahjalal বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচন ৪ সপ্তাহের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। তবে হাইকোর্টের দেয়া আদেশ স্থগিত চেয়ে আপিল বিভাগের চেম্বার আদালতে আবেদন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এদিকে হাইকোর্টের আদেশ প্রত্যাখ্যান করে ভোটের দাবিতে সিলেট সুনামগঞ্জ সড়কে বিক্ষোভ করেন বিভিন্ন প্যানেলের সমর্থিত শিক্ষার্থীরা। নির্ধারিত দিনে ভোট না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
২৮ বছর পর শাহজালাল বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট হওয়ার কথা ছিল মঙ্গলবার। তবে জাতীয় নির্বাচন প্রভাবমুক্ত রাখতে সব সংগঠনের নির্বাচন আয়োজন না করার নির্দেশ দেয় ইসি। পরে শিক্ষার্থীদের এক অংশের দাবির মুখে আচরণবিধি মেনে চলার শর্তে শাকসু নির্বাচনের অনুমতি দেওয়া হয়। এই সিদ্ধান্ত সহ বেশ কিছু ঘটনায় ইসির বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগে অবস্থান কর্মসূচি পালন করছে ছাত্রদল। শাকসু নির্বাচন কমিশন থেকে পদত্যাগ করেছেন বিএনপিপন্থী ৮ শিক্ষক। এরপরই এ নির্বাচন স্থগিতের সিদ্ধান্ত এলো উচ্চ আদালতের আদেশে।
কারণ এখন আইন শৃঙ্খলা বাহিনী আমরা সবাই পুরোপুরি জাতীয় সংসদ নির্বাচনমুখী হয়ে গেছি। এই পর্যায়ে ওনারা কিন্তু ফোকাসও করতে পারবেন না ছাত্র সংসদ নির্বাচনগুলোর উপর।
তবে কয়েক ঘন্টার মধ্যে হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে চেম্বার আদালতে আবেদন করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এদিকে শাকসু নির্বাচন স্থগিতে হাইকোর্টের আদেশ প্রত্যাখ্যান করে সিলেট সুনামগঞ্জ সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। তালা দেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে। নির্ধারিত দিনে ভোটের দাবিতে বিক্ষোভ করেন বিভিন্ন প্যানেলের শিক্ষার্থীরা। হুঁশিয়ারি দেন তীব্র আন্দোলন গড়ে তোলার। শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ করেছে ইসলামী ছাত্র শিবির। শহীদ মিনারের সমাবেশ শেষে মিছিল নিয়ে শাহবাগ মোড়ে জড়ো হন নেতাকর্মীরা।
রায়ের মাধ্যমে শিক্ষার্থীদের যে অধিকার, সে অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে।
DBC news desk.